আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো আমাদের বিলের দৃশ্য। এখন বিলে প্রায় ফসল কাটার সময়, ফসল বলতে শুধু ধান কাটার সময়। দেখুন ধান কাটা হয়ে গেছে। আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে রসুন লাগানো আছে। পিছনে দেখেন কুশাল আখ, এক কথায় আখ চাষ করে। এই যে আখের জমি, আখের জমিতে কিন্তু ফুল হয়। দেখছেন কি পিছনে দেখা যাচ্ছে ফুল? আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। পিছনের জমিটাতে রসুন লাগানো হয়েছে। এই যে আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে রসুন লাগানো আছে। দুই একদিনের মধ্যে রসুন লাগাইছে। আর এই পিছনের জমিগুলোতে দেখেন, এখানে ধান আছে, এখনো ধান কাটা হয়নি। আর এই পাশে ধান কাটা হয়ে গেছে। গরুর খাবারের জন্য খড়, এক কথায় আওড়, আওড়ের জন্য রাখা হয়েছে। এই জমিগুলাতে ফসলের মানে এখন আওড়ের প্রচুর দাম, আওড়ের চাহিদা অনেক বেশি দেশে। সবাই গরু ছাগল পালে, ছাগলেও আওড় খায়। এখনকার ছাগল মানুষ আওড় খাওয়ায়। বিলে দেখেন অনেক লোক আছে, যদিও ক্যামেরাতে আসতেছে না। সবাই এখন কর্মব্যস্ত। এখন বিকেল সময়, এই বিকেল সময়েও কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে বিলের মধ্যে, যে যার মতো কাজ নিয়ে ব্যস্ত। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমাদের বিলের দৃশ্যটা। এই পাশে ধানগুলো আছে এখনো। যাই হোক, সব মিলিয়ে সুন্দর পরিবেশ। যারা শহরে থাকেন, শহরের মানুষদের জন্য গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। গ্রাম আমার কাছেও ভালো লাগে, যদিও আমি গ্রামের মানুষ, তারপরও গ্রাম আমার কাছে খুবই প্রিয়। শহর আমার কাছে অতটা ভালো লাগে না। এই জমিগুলোতে এখন চৈতালি ফসল বপন করা হবে। আমার পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে চৈতালি ফসল হবে। এইখানে একটা পুকুর কাটা হয়েছে, অনেক বড় একটা পুকুর, দেখেন গাছপালা দেখা যাচ্ছে। এই পুকুরগুলা আপনার হচ্ছে, এই জমিগুলাতে পানি বেঁধে থাকে, এই জন্য পুকুর কাটছে, মাছ চাষ করে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ধানের কিন্তু এবার খুব ফলন আসছে, প্রত্যেকটা জমিতে ভালো ধান দিয়েছে আল্লাহ। সবার জমিতে যে যেখানে ধান লাগাইছে প্রচুর পরিমাণে ফলন আসছে ধানের। বিলের মধ্যে একটা গাছ লাগানো আছে, গাছটা দেখেন অনেক সুন্দর। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সফলতা কামনা করছি।